Rasakhowa শ্মশানকালীর বাউল এবং অনেক দূর দূর থেকে এখানে ভক্তবৃন্দরা, সাধুগুরু বৈষ্ণবরা এখানে আসে এবং বাউলের যে দল তারাও কিন্তু অনেক দূর দূর থেকে মানে নাম করা সব দল শিল্পীরা কিন্তু এখানে আসে এবং সুন্দর পরিবেশের মধ্যে এই বাউল কিন্তু এখানে পরিবেশিত হয়। মানে শোনার একটা জায়গার পরিবেশের ব্যাপার থাকে, যেটা রসাখোয়াতে আছে, বড় সড়ো জায়গা। তার সঙ্গে প্রতিদিনই মানে দুপুর এবং রাত্রে মানুষের খাওয়া দাওয়ার মানে সেবা করার একটা ব্যবস্থা আছে, থাকে এবং তার সঙ্গে মেলাও বসে, অনেক কেনাকাটা, অনেক মিষ্টি মিষ্টান্ন, দোলনা, নাগরদোলা সব মিলিয়ে যেন জমজমাট এই 5 দিন রসাখোয়ার মানুষ জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু আনন্দ উৎসবে মেতে ওঠে।
যারা বাউল
বাউল শুনতেই হয়, বাংলার সঙ্গে বাউলের একটা আত্মার যোগাযোগ আছে এবং বাউল মানে হচ্ছে প্রত্যেকটি মানুষের জীবনের যে চলার যে কাহিনী সেটাকে বাউলের মাধ্যমে তুলে ধরে, কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে বাউলের মাধ্যমে পরিশোধিত করা হয়। তার ফলে মানুষ এই পবিত্র দেবভূমিতে এসে মানে যেমন গঙ্গা স্নান করলে মানুষ পবিত্র হয়, তেমনি বাউলে এলে মানুষের মন পবিত্র হয় এবং সংসারে গিয়ে ভালোভাবে কাজে মন লাগে। এই জন্য বাউল সবাইকে অনুরোধ করব, বাউল শুনুন এবং নিজের পরিবেশের সঙ্গে মিলে চলুন।
বিশেষ আকর্ষণ আছে, বাংলাদেশের এক শিল্পী আছে, হ্যাঁ, আর নদিয়ার বিশেষ বাসুদেব রাজবংশী, ভাওয়াইয়া সঙ্গীত, কুচবিহারের হচ্ছে শিপ্রা মণ্ডল, বিভিন্ন জায়গার আমাদের ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন প্রান্তের শিল্পীরা এখানে আসে, বাউল শিল্পীরা
যারা বাউল প্রেমী তারা কোথা থেকে কোথা থেকে আসে?
দূর দূরান্ত থেকে।
যেমন
এখানে ধরেন আমাদের পুরো ডিস্ট্রিক্টের লোকই এখানে আসে, হ্যাঁ, মানে আমাদের পাশাপাশি এখানে যারা বসবাস করে ওদের আত্মীয় স্বজন, যেমন ধরেন কলকাতার দিকে, সাউথে, কুচবিহারের দিকে, হ্যাঁ, যারা যেদিক থেকে বাইরে থেকে সবাই এখানে আসে আর কি।
আচ্ছা, এই 5 দিন বাউল অনুষ্ঠানকে কেন্দ্র করে কি মেলার আয়োজন বসে নাকি?
এখানে হ্যাঁ 5 দিন এই ইয়ে করে, হ্যাঁ, আমাদের বিরাট মেলা এখানে 5 দিনই চলবে আর কি, প্রচুর লোকের সমাগম। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আপনি বললেন এবার বাংলাদেশ থেকে শিল্পী রয়েছে, কিন্তু বাংলাদেশে যা চলছে এখন, এটা নিয়ে কি বলবেন?
বাংলাদেশে যা চলছে এটার ব্যাপারে তো আমরা সেরকম কিছু বলতে পারি না, কারণ শিল্পীর আর এর সঙ্গে কোনো জাত নেই, এরা যে কোনো জায়গায় আসতে পারে। হ্যাঁ,
কোনো কি সমস্যা হবে বাংলাদেশ থেকে যদি শিল্পী আসে ভারতে?
না, আমাদের এখানে কোনো সমস্যা হবে না, বিগত দিনেও হয়নি।
আর আমাদের এখানে যা মানে জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের লোকই আমাদের এটার সঙ্গে যুক্ত। সবাই নিজের মতো করে এই অনুষ্ঠানকে পরিচালনা করার জন্য সাহায্য করে।
আচ্ছা, এই বাউল কমিটির পক্ষ থেকে কি বার্তা দেবেন এলাকার মানুষকে?
আসুন সবাই একসঙ্গে মিলে বাউল শুনি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসুন, আপনারা আসুন। আমরা আমাদের কমিটির তরফ থেকে এটাই আপনাদের কাছে আবদার যে আপনারা সবাই মিলে আসুন, এই বাউল শুনুন এই 5 দিন।